আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যেটা পোষা প্রাণীর খাদ্য এবং তাদের যে সরঞ্জাম আছে সেটার শপ, সেই শপের জন্য আমাদের এই POS সফটওয়্যারটা নিয়ে এসেছি। পোষা প্রাণীর খাদ্য সরঞ্জাম বিক্রির যে দোকানগুলো আছে সেগুলো প্রতিনিয়ত বা প্রতিদিন নানান ধরনের প্রোডাক্ট আসে এবং সেগুলো হচ্ছে যেমন ডগ ফুড, cat food, পাখির খাবার, মাছের খাবার, পোষা প্রাণীর খেলনা, তারপর গেমিং প্রোডাক্ট, গ্রুমিং প্রোডাক্ট, তারপর ভিটামিন, মেডিসিন ইত্যাদি বিক্রয় করা হয় এবং বিচিত্রময় প্রোডাক্ট ম্যানেজ করা এবং দ্রুত বিলিং করা এবং গ্রাহককে সন্তুষ্ট নিশ্চিত করা অনেক সময় কঠিন হয়ে যায়। এই জন্য পোষা প্রাণীর খাদ্য এবং সরঞ্জাম এইগুলো আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবসাকে আধুনিক, সহজ এবং লাভজনক এবং পরিচালনা করতে আরো সহজ এবং সমাধান হয়ে উঠে। এখন এখানে inventory যেটা ম্যানেজমেন্ট থাকবে, সেই inventory তে খাদ্য বা মেডিসিন বা এক্সপায়ার স্টক বা ট্র্যাকিং বা স্টকের ঘাটতি অ্যালার্ট, মানে যেগুলো যে স্টক শেষের দিকে বা শেষ হয়ে যাচ্ছে সেগুলো অ্যালার্ট দেওয়া, এগুলো সবগুলাই এখানে করা যাবে। দ্রুত বিলিং সিস্টেম এবং ইনভয়েস দিয়ে দ্রুত প্রিন্ট করে দেওয়া এবং ভ্যাট ট্যাক্সের যে হিসাবটা আছে সেটা বিলিং এর মাধ্যমে একবারে সবকিছু হয়ে যাবে। তাহলে আপনার আলাদা করে ভ্যাট ট্যাক্সের কোনো হিসাব করা লাগতেছে না। আবার পাশাপাশি আপনি মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখান থেকে পাচ্ছেন, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম পাচ্ছেন সেহেতু আপনার অনেকগুলো শপ থাকলেও আপনি একটা পজ দিয়ে সবগুলো আলাদা আলাদা করে ম্যানেজ করে নিতে পারছেন আর কি। এরপর যদি বলি, তারপরে হচ্ছে কাস্টমারের যেই ইনফরমেশন গুলো থাকছে তাদেরকে আপনি একটা অফার দিতে পারছেন সহজেই। তাদের যেহেতু আপনার এখানে ডাটা আছে, সহজে আপনি তাদেরকে আলাদা আলাদা ভাবে বা তাদেরকে সরাসরি মেসেজ দিয়েও আপনি অফারগুলো দিতে পারছেন। দোকানের যেসব লেনদেন বা ডিজিটাল ভাবে সংরক্ষণ করা এবং প্রোডাক্ট ম্যানেজ করা খুব দ্রুত এবং সহজ। আপনি যে কোনো প্রান্তে থাকেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সহজেই দেখতে পারবেন কোন ব্রাঞ্চে বা কোন প্রোডাক্ট সেল হলো, কত পিস আছে, সব অটোমেটিকলি দেখতে পারবেন। দোকান পরিচালনার জন্য স্মার্ট এবং আধুনিক এবং লাভজনক যে সবকিছুই আমাদের এই POS সফটওয়্যার দিয়ে আপনি করতে পারবেন। এটা হচ্ছে আমি আমার POS সফটওয়্যারের বিষয়গুলো বললাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড হচ্ছে টোটাল সেলস নিড, তারপর invoice due, total sale return, purchase, purchase due, purchase return এবং গ্রাফিক্যালি কিছু চার্ট দেওয়া আছে, সেই চার্টটাও এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা যাই ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টের থেকে ইউজারটা এখান থেকে দেখতে পাচ্ছেন। ইউজার রিলেটেড যত ইস্যু আছে সব এখান থেকে আপনি সলভ করতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। রোল যত আছে এখান থেকে ম্যানেজ করা এবং সেট করা, রোল যেরকম কাস্টমার, ক্যাশিয়ার, তারপরে হচ্ছে অ্যাডমিন, তারপরে সেলসম্যান ইত্যাদি। সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আপনার এখানে অনেকে কমিশন বেস সেলস করতে পারে, সেহেতু সেই সেলস করলে পারে এখানে কত পার্সেন্ট কমিশন সেটা দিয়ে দিলে অটোমেটিকলি তার যা সেল করলো তার কমিশনটা এখান থেকে আলাদা হয়ে বা ডিসক্রাইব হয়ে দেখাবে। তারপর যদি কন্ট্যাক্টে যায়, সাপ্লায়ার ম্যানেজমেন্টটা এখান থেকে করতে পারবো, কাস্টমার ম্যানেজমেন্টটা এখান থেকে করতে পারবো। কাস্টমার গ্রুপ, ধরেন আমাদের 1000 কাস্টমার আছে, তার মধ্যে 100 কাস্টমারকে আমরা স্পেশাল কোনো অফার দিয়ে তাদেরকে দিতে চাই, তাহলে আমরা 100 মানুষকে বা 100 কাস্টমারকে আলাদাভাবে মেসেজ দেওয়া একটা সময় সাপেক্ষ বিষয় এবং ম্যানেজ করা একটু কষ্টকর। এই জন্য আমরা একটা গ্রুপ ক্রিয়েট করবো, সেই গ্রুপে 100 জন থাকবে। গ্রুপে আমরা একটা অফার দিয়ে দেবো, সবাই পেয়ে যাবে, একটা অফারে সবাই হয়ে যাবে। এবার যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে যায় তাহলে এখানে একটা এক্সেল ফাইল আছে, ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে এক্সেল ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে এখানে আপনি আপলোড করে দেবেন ওই এক্সেলটা, তাহলে আপনার কন্ট্যাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, লিস্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেগুলো শো হবে এবং লিস্ট প্রোডাক্টে যে শো হচ্ছে এখানকার অনেক প্রাইস হতে পারে, আপ ডাউন হতে পারে বা আপডেট বাড়া কমা হইতে পারে প্রাইসগুলো। সেক্ষেত্রে আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে তো এখন অনেক সময় সাপেক্ষ এবং প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে করতে হবে। এর থেকে আপনি এখান থেকে এক্সেলটা ডাউনলোড করতে পারেন, করে আপনি যে যে প্রোডাক্টগুলোর প্রাইস চেঞ্জ হচ্ছে সেটা চেঞ্জ করে আবার আপডেট প্রাইসের এখানে যদি ওই ফাইলটা আপলোড করে দেন অটোমেটিকলি এগুলো চেঞ্জ হয়ে। প্রিন্ট লেভেলটা এখান থেকে বারকোডটা ম্যানেজ করা বা বারকোডটা প্রিন্ট করতে পারবো, তারপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট আছে, এক্সেল ফাইল আছে, ওটা ডাউনলোড করবো এবং ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবো, তারপরে এখানে ওই এক্সেলটা আপলোড করে দিব। সেমভাবে ওপেনিং স্টকটাও ওইভাবে বাল্ক আকারে আপলোড করা যাবে, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেসে সেগুলো শো হবে এবং list purchase return list purchase থেকে যেগুলো লিস্ট আকারে হচ্ছে সেইগুলো আপনারা যেগুলো অনেক সময় রিটার্ন হতে পারে, রিটার্ন করলে পারে লিস্ট রিটার্নে সেগুলো শো। এবার যদি সেলসে যাই, অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে সেগুলো শো হবে। তারপর পজ থেকে আপনি পজে সেল করতে পারবেন, লিস্ট পজে সেইগুলো সেল লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। লিস্ট সেল রিটার্নটা হচ্ছে সেল থেকে আপনি যেগুলো রিটার্ন করবেন, রিটার্ন করলে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে, বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এরপরে আমার অনেক সময় স্টক ট্রান্সফার করতে হতে পারে, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম তাহলে স্টক অবশ্যই ট্রান্সফার করতে হবে। স্টক ট্রান্সফার করার জন্য আমাদের অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবে এবং লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট স্টক ট্রান্সফারটা শো হবে লিস্ট আকারে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে আমার অনেক সময় প্রোডাক্টের মিসম্যাচ হইতে পারে স্টকগুলো, সেগুলো ম্যানেজ করার জন্য স্টক অ্যাডজাস্টমেন্ট, সেগুলো হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবো, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্সেস থেকে অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে, এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ হবে। তারপর রিপোর্টটা হচ্ছে এখান থেকে আপনি রিপোর্টগুলো পাচ্ছেন, যে রিপোর্টের যদি আমি বলি এখান থেকে আমরা যত কার্যক্রম করতেছি বা আমাদের POS সফটওয়্যার রিলেটেড যত কাজ হচ্ছে সবগুলা রিপোর্ট আমরা এখানে পাবো। কারণ এই রিপোর্টগুলো হচ্ছে প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ ডাউনলোড করতে পারবো, এক্সেল ফাইলও ডাউনলোড করে রাখতে পারবো। এটা হচ্ছে দৈনিক হইতে পারে, মাসিক হইতে পারে, সাপ্তাহিক হইতে পারে, বাৎসরিক হইতে পারে, আবার দরকার হইতে পারে 10 দিনের, সেটা আপনি কাস্টম ডেট হিসাবেও করে নিতে পারেন। যে ডেট টু যে ডেটের প্রয়োজন সেই ডেটও আলাদাভাবে করতে পারবেন। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট লস রিপোর্ট এখানে পাবো, পারচেস এবং সেল রিপোর্ট পাবো, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, supply and customer report, customer group report, তারপর stock report, stock adjustment report, trending product report, item report আর product purchase report, product sales report এখানে পাচ্ছি, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপোর্ট। এই যতগুলো রিপোর্টের কথা বললাম সব রিপোর্টগুলো আপনি প্রিন্ট করতে পারবেন, এক্সেল ফাইল হিসেবে ডাউনলোড করতে পারবেন, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবেন এবং পাশাপাশি আপনি এটা যে কোনো কাস্টম ডেট হিসেবেও অ্যাক্টিভিটি লগ, আমাদের যে শপটা আছে সেই শপে আমরা সিসি ক্যামেরা লাগাইতে পারি। অনেক সময় যে সিসি ক্যামেরা রেকর্ড থাকছে, যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে আমরা সেটা রেকর্ডটা চেক করে দেখতে পারি। এখন এটার থেকে আমরা পজটা তো আর রেকর্ড করতে পারবো না, পজে কখন কে ঢুকতেছে কি বিষয় এটা তো আসলে বোঝাও যায় না। এখন বিষয়টা হচ্ছে আমাদের পজে একটা সিসি ক্যামেরা আমরা লাগানো আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা কেন, আমাদের এখানে যতগুলো ইউজার আছে কে কখন এই ইউজার ঢুকতেছে সেটা টাইম ডেট হিসাবে এখানে উঠে পড়বে এবং সে কোন কোন অ্যাক্টিভিটি পালন করতেছে এই অ্যাক্টিভিটিগুলো এখানে শো করবে। এখন এই অ্যাক্টিভিটিগুলো যেহেতু শো করতেছে তাহলে সহজেই বোঝা যাবে কে কখন কি করছে। দেখেন এই যে এই ইউজার সেল করছে, সেলের অ্যাডের এবং কত টাকা কি বিষয় সব এখানে চলে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ বা এটা হচ্ছে আমার পজ সফটওয়্যারের সিসি ক্যামেরা। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার এবং সাপ্লায়ার অনেক সময় মেসেজ দিয়ে থাকি, সেই মেসেজগুলো এখানে জেনারেট করা আছে, এখান থেকে আপনি পাঠাইতে পারেন। তারপর সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব সেটিংস এখান থেকে ম্যানেজ, এখান থেকে বিজনেসের যত সব সেটিংস আপনি সেট করে দেবেন সেইভাবেই ম্যানেজ হবে এবং সেইভাবেই রান। এবার হচ্ছে বিজনেস লোকেশন। বিজনেস লোকেশনটা হচ্ছে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে বিজনেসের যত ধরনের লোকেশন আছে সব সেট বা সবকিছু ম্যানেজ এখান থেকে। ইনভয়েস সেটিং, ইনভয়েস যে সেটিংসটা সেটা ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেটিংসগুলো ম্যানেজ হবে। বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারগুলো কনফিগারেশন করতে হবে, প্রিন্টার থেকে কনফিগারেশন করলে এখান থেকে প্রিন্ট করা যাবে। ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দেবো, সেটা পুরো সফটওয়্যার পরে এইভাবে ট্যাক্সটা চলবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেবে, Xproy IT থেকে আপনি প্যাকেজ সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। প্যাকেজ সাবস্ক্রিপশন পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এটা আমরা পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম আপনাদেরকে এবং এটা একটা নলেজ দিলাম। এই নলেজ ছাড়াও আমরা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, এটা এখানে সবকিছু দেখতে পারবেন। যদি আমরা আমাদের চ্যানেলটা দেখাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা Xproy আইটির যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন। ইউটিউব চ্যানেলের পাশাপাশি এখানে যাবেন প্লেলিস্ট, প্লেলিস্টে যাওয়ার পরে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, 12টা ভিডিও আছে, এখানে সব ডিটেলস আলোচনা করা আছে, প্রত্যেকটা মডিউলে আলোচনা এবং ডিটেলস অপারেশন সহ আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আশা করি সকলে বুঝেছেন এবং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে বা যে কোনো সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।